আগামী 7ই মার্চ আনুষ্ঠানিকভাবে BJP তে যোগ দিতে পারেন Dibendyu Adhikari. TV9 বাংলাকে দেওয়া সাক্ষাৎকারে এমনই ইঙ্গিত তমলুকের সাংসদের।
আচ্ছা, আপনি যখন মানসিকভাবে তৃণমূল কংগ্রেসে নেই, দূরত্ব তৈরি হচ্ছে, আপনি BJP তে আনুষ্ঠানিকভাবে যোগদান করছেন না কেন?
সুযোগ পেলে করব।
আগামী 7 তারিখ শোনা যাচ্ছে BJP তে একটা মেগা জয়েনিং আছে, তাতে কি আমরা অধিকারী পরিবারের শুভেন্দু অধিকারীর গর্বিত ভাইকে পাবো?
সে তো আগামী 7 তারিখই দেখতে পাবেন কারা থাকছে কারা থাকবে না। ইয়ার এন্ডিং হবে না এই মাসে, আগামী মাসে মার্চ মাস ইয়ার এন্ডিং, আর কটা দিন, 6টা রাত, 6টা রাত পেরিয়ে গেলে তো পরিষ্কার।
দিব্যেন্দুবাবু, আপনার সঙ্গে দলের একটা দূরত্ব তৈরি হয়েছে, আপনি শুভেন্দু অধিকারীর ভাই, এই
আমি দলে নেই ধরে নিতে পারেন।
আপনি দলে নেই
না, সাংসদ আছি, যতটুকু আমার মেয়াদ আছে সাংসদ থাকবো।
আপনি সবসময় আমার মনে আছে আপনার নেমপ্লেটে লেখা থাকতো ব্রাদার অফ শুভেন্দু অধিকারী, আপনি দাদার ভাই হিসেবে,
এখনো still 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 I proud of my দাদা।
তাহলে দাদার পথেই আপনি যাচ্ছেন।
আমি এখনো বলছি দাদা আমার কাছে গর্বের দাদা, যার জন্য আমার বুকটা সবসময় চওড়া হয়ে থাকে।
প্রধানমন্ত্রী আসছেন বাংলায়, তিনি একটা ভার্চুয়াল ইয়েও করবেন, একটা প্রোগ্রামও আছে, শোনা যাচ্ছে আপনি নাকি তাতে যোগদান করছেন?
না, অবশ্যই। আরামবাগ থেকে হলদিয়া বারাউনি যে পাইপলাইন, তার শুভ উদ্বোধন ঘটাবেন। আমি ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষ পাইপলাইন ডিভিশন, তারা আমাকে সাংসদ হিসেবে হলদিয়ার কসবেড়িয়া যেটা, ওখানে তাদের অফিসের মাধ্যমে সামনে, ওখান থেকে প্রধানমন্ত্রী ভার্চুয়ালি আমাদের সাথে কানেক্ট হবেন। 3টে থেকে 4:30 একটা প্রোগ্রাম আছে, আমি ওই প্রোগ্রামে থাকব।
তাহলে কোথাও কিন্তু একটা ইঙ্গিত রইল যে আগামী 7ই মার্চ BJP তে একটা বড় সড় জয়েনিং হতে চলেছে। দিব্যেন্দুবাবু খোলসা করলেন না, কিন্তু একটা 6 রাতের কাটানোর কথা তিনি বলছেন। দূরত্ব তৈরি হয়েছে তৃণমূল কংগ্রেসের সঙ্গে তার। আমাদেরও নজর থাকবে আগামী 7ই মার্চের দিকে, অধিকারী বাড়ির শুভেন্দু বাবুর গর্বিত ভাইরা কি BJP তে আনুষ্ঠানিকভাবে যোগদান করছেন? উত্তর পাওয়া যাবে হয়তোবা 7ই মার্চেই।
কোনো পুরনো খবর নয়, সকাল থেকেই পুরো দিনের আভাস।
লোকাল থেকে গ্লোবাল,
ঘটনাস্থল থেকেই রিপোর্টারের মুখে শুনে নিন আসল ঘটনা। দিন শুরু করুন TV9 বাংলার সঙ্গে।
সকালে প্রথম ব্রেকিং অ্যাট 7, সকাল 7টায়, সকাল 8টায় দেখুন 8 reporter 8 exclusive.
News express at 9 দেখুন সকাল 9টায়। 10 খবর 10 রিপোর্টার অন the spot সকাল 10টায়। Local to global at 11 দেখুন সকাল 11টায়।
দেখুন morning super prime time TV9 বাংলায়। TV9 Bangla না দেখলেই নয়।